Hi everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। হ্যাঁ, সকাল থেকে শুরু করেছি, তখন এই ধরো নটা সাড়ে নটা বাজে। আমি এদিকে ফুলকপি তরকারি করছিলাম। আর আজকে কিছু করতেই পারবো না, কারণ আমারও রাত্রের থেকে না প্রচণ্ড জ্বর, জ্বর সর্দি গলা খুসখুসি, তো এগুলোই হচ্ছে। কয়েকদিন থেকে তো আমার জায়ের পায়েলের খুব জ্বর, তো ওরও, তো এখন দেখা যাচ্ছে আমারও। মানে আমি কি করে যে এক তরকারি ভাতটাই নামাবো ওটাই আমার অনেক বড় ব্যাপার হয়ে গেছিলো। তো যাই হোক, ওর পাপা তো স্কুলে যাবে খেয়ে, ওর জন্যই ওকে আগে খাইয়ে স্কুলে পাঠালাম, ছোটো বাচ্চার মতো আর কি। তো যাই হোক, ও স্কুলে গেল। এখন রান্নাঘরটা পরিষ্কার করে আমি মাথায় জল দিব, পুরো পুরো মাথায় জল দিয়ে তারপরে একটু শুতে হবে আমাকে, মানে থাকতেই পারছি না এত জ্বর। এদিকে পায়েলেরও জ্বর, তো পায়েল হচ্ছে এদিকে রান্নাঘরে মার কিছু কাজ কর বা রান্নার কিছু করছে আর কি। আর হিয়া কি করছে দেখো, হিয়া হচ্ছে যে বাবা বাজার নিয়ে আসছে, তো ফুলকপির ডাঁটাগুলো সব ছাড়িয়ে রাখছে আর কি। তো ওকে বলছিলাম যে তুমি পাকাতে কেন বসছো, কিছু আসন পেতে বসো হিয়াকে, তাই বলছিলাম আর কি। যাই হোক, দুপুরের পর চলে আসলাম একদম সন্ধেবেলায়। সন্ধেবেলায় আমি ওই যে পায়েলকে বললাম, আবার ওর পাপা না দুপুরবেলায় স্কুল থেকে, আজকে তো শনিবার, তো শনিবারের ভিডিও এটা, তো স্কুল থেকে আসার সময় একটা লোকাল মুরগি নিয়ে আসছিল, মুরগির মাংস। তো যাই হোক, ওটা রেডি করে রাখা হয়েছে, ওটা রাত একটু পরেই বসাবো আর কি রান্না। পায়েলকে ডাকলাম তুমি আসো, একটু আদা দিয়ে ভালো করে দুধ চা করছি আর মুড়ি মেখে দিচ্ছি ঝাল করে, একটু খাও। পায়েল কিন্তু কিচ্ছু খেতে পারছে না, একদম কিচ্ছুই খেতে পারছে না এরকম। আর মাংসটা পায়েলের জন্য একটু ঝাল ঝাল করে করবো আর কি, কিন্তু সেটাও খেতে পারবে না জানো, ও একদমই খেতে পারছে না। তো জানি না, আমারও তো জ্বর আসছে আজকে, আমার কি হবে। এদিকে সব রেডি করা আছে আর কি, চাটা খেয়ে তারপরে বসাবো আর কি রান্নাটা। ভাত আর মাংস ভাতই করবো শুধু। আর এদিকে যে হিয়ার কিছু হোমওয়ার্ক বাকি ছিল, তো ওকেই হোমওয়ার্কগুলো করিয়ে দিয়ে আমি মাংসটা বসাবো আর কি। বললাম চল আগে তোর হোমওয়ার্কটা করে দিই। আর <coughs> জানো তোমরা যে লোকাল মুরগির মাংস করতে সময় লাগে না আর কি, আর যেহেতু সব কিছুই আমার রেডি করা, সকালে ও একবার বলেছিল তো যে আনতে পারে, তো ওর জন্যই সকালে একটু রেডি করে রেখেছিলাম, কেটে রেখেছিলাম। তখন মাসিও ছিল ওর জন্য আর কি। আমি যে কীভাবে ভয়েস ওভার দিচ্ছি, মানে প্রচণ্ড গলার অসুবিধে হচ্ছে আর কি, গলা খুসখুসি প্রচণ্ড। তো ওষুধ তো খাওয়া শুরু করে দিয়েছি অলরেডি, তো যাইটি না কবে ঠিক হবো আর কি। আর এটা নিয়মই আছে, দেখবে বাড়িতে কারো জ্বর হলে একজনের, তো এক এক করে সবার আস্তে আস্তে হতেই থাকে। যাই হোক, দুটো বাচ্চার যেন না হয়, দুজনেরই এই মা এই সামনের সপ্তাহ থেকে ফাইনাল পরীক্ষা শুরু হবে আর কি, মানে নভেম্বরেই ফাইনাল পরীক্ষা দুজনেরই। তো এরকম কি হবে জানি না। আর এই অবস্থায় আমিও অসুস্থ হয়ে গেলাম আর কি। তো চলো এদিকে ভাত, মাংস ভাত বসিয়ে দিয়েছি, আবার মা ওদিকে না খই পাক দিবে আর কি, তো ওখানে একটু ডাকছিল যে <coughs> গুড়টা ঢালবে একটু নাড়ার জন্য আর কি। তো আমি বললাম দাঁড়াও মাংসটা একটু কষিয়ে তারপরে আসছি আর কি, ভাতটা নামাবো তারপরে, নাহলে আবার এদিকে লেগে যাবে ভাত, হয়তো বেশি সেদ্ধ হয়ে যাবে এরকম। তো মাকে ওটাই বললাম দাঁড়াও আসছি আর কি। আর মাংসটা তো জল দিইনি, একদমই জল দেওয়া হয়নি, ধা মানে এক মানে পেঁয়াজ টমেটো দিয়ে না অনেকটা জল বেরিয়ে গেছিলো, ওটাই দেখছিলাম আর কি, এত জল বেরিয়ে গেল আমি তো জলই দিলাম না। তো এটা অনেকক্ষণ কষাতে হবে আর কি, কষিয়ে কষিয়ে তারপরে করবো। আমাদের কর্তামশাই আবার ঝোল খাবেই না, লোকাল মুরগি তো একদমই কষা, খাসির মাংসও কষাই খায় আর কি, একদমই কষা, মানে ঝোল খাই না, <coughs> মানে জল দেওয়াই যাবে না এরকম ব্যাপার। কিন্তু খাসির মাংসে তো একটু গরম জল দিতে হয়, নাহলে সেদ্ধ হবে না, তো ওর জন্যই। তো ওদিকে মাংসটা একটু কমিয়ে রেখে আমি আসলাম আর কি নিচে। তো মা এদিকে খই পাক দিবে আর কি। তো এই খই পাকটা না আমাদের বাড়িতে আবার সবাই খেতে ভালোবাসে, কিন্তু ওই আমি খাই না, আমাদের আমার মানে শ্রেয়াও খায় না, হিয়া পছন্দ করে, কিন্তু আমি খুব কম খুব কম আর কি। শ্রেয়া তো একদম মুখেই নেয় না এরকম ব্যাপার, আর সবাই একটু ভালোই পছন্দ করে খেতে। তো ওই জন্যই অনেকটা করেই দিচ্ছে। কিন্তু জানো তো খই পাকটা না মনে হয় গুড়টার একটু প্রবলেম ছিল, কেন এর আগেও কিছুদিন আগেও দেওয়া হয়েছিল, একদম ভালো ঠিকঠাক ছিল, হয়েছে আর কি। কিন্তু আজকের খই পাকটা একদম ভালো হয়নি, মানে একদম ছাড়া ছাড়া হয়ে গেছে, যে আঠা আঠা একটা গুড়ের ভাব হবে, সব কিছু একদম ছাড়া ছাড়া হয়ে গেছে, ভালো হয়নি খেতে। আর খইটাও দেখছি ড্যাম ড্যাম, মানে একটু মচমচে হবে যে ওরকমও হয়নি, একটু ড্যাম ড্যামই হয়েছে আর কি খইটাও। তো ওই জন্য খেতেও ভালো হয়নি, মানে সবাই বলছে আর কি, আমি তো খাই না, খেলেও খুব কম আর কি। তো আজকে খাইনি, তো সবার মুখে শুনলাম, মাও বললো যে ভালো হয়নি গুড়টা, কিন্তু পাক এসছে, কিন্তু মনে হয় গুড়েরই কোনো প্রবলেম ছিল। তো যাই হোক, ওদিকে আবার আমার ভাত নামিয়ে আসছি, কিন্তু মাংসটা দেওয়া আছে উনানে। আর হিয়ার হোমওয়ার্কও হয়ে গেছে, জানি না পায়েল যে কবে সুস্থ হবে, কোনো সেরকমভাবে কোনো ভিডিও করতে, শর্ট ভিডিও করতে পারছি না, যেহেতু পায়েল আর আমি একসাথেই শর্ট ভিডিও করি আর কি, ফানি ভিডিও তো সব একসাথেই করি দুজনে, মানে ও সুস্থ না হতে হতেই আমি অসুস্থ হয়ে গেলাম। তো এই জন্যে আমাদের ভিডিওটাও কিছুদিন থেকে বন্ধ আছে, তো কোনো রকমভাবে চালাচ্ছি আর কি, এটাই। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমার আজকে দুটো পার্সেল আসছিলো আর কি, তো ওটাই খুলছিলাম আর কি। একটা হচ্ছে গ্রিন টি, গ্রিন টিটা শেষ হয়ে গেছিলো, আর হচ্ছে ভিনিগার, তো এটাই দুটোই আসছে আজকে। তো কয়েকদিন থেকেই বলছিলাম অর্ডার দেওয়ার জন্য, তো গ্রিন টিটা দুদিন আগেই আসছে, আর ভিনিগারটা হচ্ছে আজকেই আসছে। এটা অনেক দিন অনেক লেট হলো আসতে, এবার অনেক দিন থেকেই বলছিল, তো অনেক দিন হয় অর্ডার করা হয়েছে, কিন্তু এটা এবার যে এতটা লেট হলো কেন জানি না আর কি। তো যাই হোক, এদিকে সবার কিন্তু খাওয়া দাওয়া সবার কমপ্লিট, আমার সব কিছুই কমপ্লিট। এখন হচ্ছে ওষুধ খেয়ে শুতে যাব। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।